টিচার্সে স্বাগত সবাইকে। আজকে রাখি পূর্ণিমা, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের হ্যালো টিচার্স শুরু করলাম। প্রথমেই থাম্বনেলে যেটা দেওয়া আছে, আমরা সবাই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চাই, শিক্ষকদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চাই। এটা অত্যন্ত ন্যায্য দাবি এবং এই দাবির মান্যতা শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকারকে দিতে হবে এবং অত্যন্ত জরুরিভাবে দেওয়া উচিত। আজকে আপনাদেরকে সবাইকে লাইভে স্বাগত জানাই। বন্ধুরা, হ্যালো টিচার্সে আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে শিক্ষক মহাশয়রা যে ডিউটি করেন, সেই ডিউটিটাও কিন্তু প্রচুর টাফ এবং এই টাফ ডিউটির কারণে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনা দরকার, তাদেরও দরকার। দেখাচ্ছি আপনাদেরকে, একটা ভিডিও ফুটেজ দেখাবো, সঙ্গে থাকুন।
বাইরে কেন, বাইরে কেন? যা, যা। এখন টিফিন হয়ে যা। ঢোক। ঢোক।
দেখলেন তো ভিডিও ফুটেজটা, কত মানে ডিউটি করতে গিয়ে লড়াই করতে হয়। বর্তমানে বর্ষাকাল, ভরা গঙ্গা, প্রচুর জল বেড়েছে গঙ্গা নদীতে এবং সেই গঙ্গার জল একেবারে উপচে বিদ্যালয়ের চারদিকে সেই জল জমা হয়েছে, সেই জল বিদ্যালয়ের চারদিকে জমা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা আপনারা। সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি যে এত মানে বিপদসংকুল হয়ে উঠছে
বাইরে কেন, বাইরে কেন, যা যা।
গঙ্গার জল। এটা
এখন টিফিন হয়ে চল। ঢোক
হঠাৎ করে গঙ্গার জল বেড়েছে প্রচুর এবং দেখছেন যে পোকামাকড় এবং বিষধর সাপ।
ঢোক।
তো একজন শিক্ষকের প্রচুর দায়িত্ব বিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে আগলে রাখা, তাদেরকে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে তাদেরকে ঠিক সেফ রাখা। দেখুন এই যে বিষধর সাপ, বিষধর সাপ, তো এই অবস্থা প্রতি বছরই হয়। তো শিক্ষকদের আজকের যেটা আলোচ্য বিষয়, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে শিক্ষকদেরকে আনা দরকার, কারণ তারা লড়াই করে প্রতিদিন। একজন সরকারি এমপ্লয়ি, রাজ্য সরকারের কর্মচারী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আসবেন আর শিক্ষকরা আসবেন না কেন? শিক্ষকরা কি এই বানের জলে ভেসে এসেছে যে সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবে না? তারা তো একই ডিউটি করেন সরকারের শ্রম আইন মেনে, বরং বেশি ডিউটি করতে হয় শিক্ষকদের। সপ্তাহে শনিবারগুলো সরকারি কর্মচারী ছুটি পান, শিক্ষকদের করতে হয়। শিক্ষকদের ছুটিও কম কিন্তু, অথচ শিক্ষকদের ফেসিলিটিস প্রচুর কম।
তাহলে হেলথ স্কিমে আসবে না কেন? হেলথ স্কিমে অবশ্যই আসা উচিত। বর্তমানে এই হেলথ স্কিমে শিক্ষকদেরকে আনার জন্য Confederation of State Government Employees Paschimbanga সংগঠনের পক্ষ থেকে রাজ্যের অর্থ সচিবকে একটা চিঠি দেওয়া হয়েছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ দাবি দেওয়াগুলো তুলে ধরা হয়েছে এবং এই চিঠিটা শুধুমাত্র মহার্ঘ ভাতা ডিমান্ডের মধ্যে সীমাবদ্ধ নেই। সেখানে রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষক শিক্ষিকাদের স্বাস্থ্য প্রকল্পের উন্নতির দিকেও নজর দেওয়া হয়েছে। তো চলুন, যে চিঠি দিয়েছে Confederation of State Government Employees, সেই চিঠির বিষয়বস্তুটা কি রয়েছে সেটা জানতে পারলাম, আপনাদেরকে জানাবো। কনফেডারেশনের যেটা মূল দাবি, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে ক্যাশলেস চিকিৎসার যে খরচ সেটা 2 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা করা। আর বর্তমানে সরকারি কর্মচারীরা 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেসের সুযোগ সুবিধা পান, 2 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ সুবিধা পান, যেটা বর্তমান সময়ে যথেষ্ট নয়। এই দাবিটি মূলত স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারত প্রকল্পের আদলেই করা হয়েছে। স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারত, এতে 5 লক্ষ টাকার পর্যন্ত আছে ক্যাশলেস সুবিধা। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের উন্নত এবং সুনিশ্চিত চিকিৎসা দরকার। দেখলেন তো বিদ্যালয় প্রাঙ্গণে কীরকম স্নেক, বিষধর স্নেক, গঙ্গার জল হু হু করে ঢুকে পড়েছে। এগুলো মোকাবিলা করতে সে শিক্ষকের তো স্বাস্থ্যের অবনতি হতে পারে।
ডিউটি আওয়ার্সে ডিউটি করার পর স্বাস্থ্যের অবনতি হবে, তার জন্য চিকিৎসার কোনো ব্যাপার নেই, ব্যবস্থা নেই। 500 টাকা, 500 টাকাতে হবে? 500 টাকাতে ডাক্তারের ফিজই জুটবে না বর্তমানে। বর্তমানে ভালো ডাক্তারের ফিজ 2000 টাকা, 2000 টাকা ফিজ নেয় ডাক্তারবাবুরা। যদি বলেন কোথায়, প্রচুর উদাহরণ রয়েছে, ভালো ডাক্তার 2000 টাকা ফিজ। তো Confederation of State Government Employees চিঠিতে যেটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে সেটা হলো অনলাইন সেটেলমেন্ট প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা এবং কর্মীদের দাবি অনলাইন সেটেলমেন্ট প্রক্রিয়াকে দ্রুত এবং স্বচ্ছ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসার বিল ফেরতের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, যেটা রোগী এবং তার পরিবারের জন্য একটা বড় সমস্যা। এই অনলাইন সেটেলমেন্ট প্রক্রিয়া যদি হয় তাহলে এটা যে সমস্যাটা, সেই সমস্যাটা মানে কমবে। অনলাইন সেটেলমেন্ট প্রক্রিয়ার যে দীর্ঘসূত্রিতা রয়েছে সেটাকে ঠিক করতে হবে, সঠিক সময়ে প্রাপ্য টাকা ফেরত দিতে হবে। তো সেটা তো সরকারি কর্মচারীদের। শিক্ষকদের জন্য কনফেডারেশন কি দাবি করেছে? শিক্ষকদের জন্য জোরালো দাবি করেছে কনফেডারেশন। সেজন্য কনফেডারেশনকে অবশ্যই আন্তরিক অভিনন্দন জানাই। কনফেডারেশনের পক্ষ থেকে জোরালো দাবি জানানো হয়েছে যেটা, সেটা শিক্ষক এবং শিক্ষাকর্মী অশিক্ষকদের পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের আওতায় আনতে হবে। কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং দিল্লির মতো রাজ্যগুলোতে ইতিমধ্যেই শিক্ষক শিক্ষিকাদের রাজ্যের স্বাস্থ্য প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরাই ব্যতিক্রম। পশ্চিমবঙ্গের শিক্ষকরা স্বাস্থ্য ওই সাথী দিয়েছে, যেটা সবাই পায়, আর সেই স্বাস্থ্যসাথীর জন্য আবার 500 টাকা ঘেঁচান, সেটা কাম্য নয়। রাজ্য সরকার যেটা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে সরকারি কর্মচারীদের, তাতে অন্তর্ভুক্ত করতে হবে। এবং কনফেডারেশন দাবি জানিয়েছে যে এই পদক্ষেপ নিলে সরকারের ওপর অতিরিক্ত কোনো আর্থিক বোঝা চাপবে না, কোনো খরচ নেই শিক্ষকদেরকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনলে। ফলে রাজ্যের সমস্ত সরকারি কর্মী একই ছাতার তলে সমান সুযোগ সুবিধা ভোগ করতে পারবে।
এবং ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে আরও গুরুত্বপূর্ণ দাবি জানিয়েছে কনফেডারেশন। চিঠিতে উল্লেখ করেছে যে স্বাস্থ্য প্রকল্পের বর্তমান রেট লিস্টটি 2009 সালে তৈরি করা হয়েছে। বর্তমান বাজার দর অনুসারে এই তালিকাটা প্রাসঙ্গিক নয়। 2009 সালের লিস্ট অনুযায়ী পয়সা দেয়। তাই অবিলম্বে নতুন করে রেট লিস্ট তৈরি করার দাবি জানানো হয়েছে এবং এমপ্যানেলড হাসপাতাল, নার্সিংহোম, ডায়াগনস্টিক সেন্টার এগুলোতে 70% বা তার বেশি কলকাতা সংলগ্ন এলাকায় অবস্থিত স্বাস্থ্যসাথী প্রকল্পের মতো রাজ্যের সর্বত্র নার্সিংহোম এবং ডায়াগনস্টিক সেন্টারগুলোকে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে। বেসিক বেতন এবং পেনশনের ভিত্তিতে অন্তর্ভুক্তি অর্থ দপ্তর যে মানে অর্থ দপ্তরের যে আদেশ, এই প্রকল্পে বেসিক বেতন এবং পেনশনের অর্থের ভিত্তিতে 4 ধরনের পৃথক পৃথক পরিবারের সংস্থান রাখা হয়েছে বলে জানি। আমরা তো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় নেই, সুতরাং আমরা এ ব্যাপারটা সম্পূর্ণ জানি না। তবে কনফেডারেশন যে চিঠিটা দিয়েছে, এই চিঠিটা রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি দেওয়া এবং বঞ্চনার প্রতিফলন। এখন দেখার বিষয় রাজ্য সরকার এই দাবিগুলো কতটা গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবং কবে এই ব্যাপারে ফল আসবে আমাদের, তার জন্য অপেক্ষা করতে হবে এবং আমাদের এই দাবিটাকে জোরালো করতে হবে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এটা সত্যি দরকার। শিক্ষকরা বহুদিক দিয়ে বঞ্চিত, বহুদিক দিয়ে বঞ্চনার কথা যদি বলা যায় শেষ নেই। এ প্রসঙ্গে বঞ্চনার কথা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় নেই। তারপর প্রধান শিক্ষকদের কোনো বেনিফিট নেই। 400 টাকা, 400 টাকাতে খাটিয়ে নেয়, আর দিব্যি সবাই খেটেও যাচ্ছে। আসল কথা, শিক্ষকরা প্রচুর সহনীয়, তাই জন্যেই সব কিছু সবাই সহ্য করে আছে। অবশ্যই সরকারের ভাবা উচিত, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষক যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে সেই মেরুদণ্ডকে ঠিক রাখার দায়িত্ব, কর্তব্য অবশ্যই রাষ্ট্রের, অবশ্যই রাজ্যের। আর সেই দায়িত্ব এড়িয়ে গিয়ে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় শিক্ষকদেরকে আনবো না বা করব না, এটা সরকার বলতে পারে না বা সরকারের কাম্য নয়। অবশ্যই আশা রাখবো রাজ্য সরকার এই দায়িত্ব নিয়ে শিক্ষকদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনবেন। ভালো থাকবেন। আর বেশি বাড়ালাম না, 15-16 মিনিট হয়ে গেল। আপনাদের নিশ্চয়ই ধৈর্যচ্যুতি ঘটবে। যতটুকু সময় আপনারা দিলেন তার জন্য আপনাদেরকে আবার নমস্কার এবং ভালোবাসা জানাই। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।